We demand justice! We demand justice! টাকা চাই না, বিচার চাই।
তিলোত্তমা হয়তো আর বিচার পাবে না, এই প্রতিবাদ হয়তো থেমে যাবে, থেমে যাবে আধুনিক যুগের নবজাগরণের আন্দোলন। চাপা পড়ে যাবে হাজারো রঙিন দুর্গার চিত্রের আড়ালে সেই রঙিন প্রকৃত দেবী দুর্গার পড়ে থাকা নিথর দেহের চিত্র। প্রকৃত অসুর রূপী দোষীরা হয়তো ভেবে হাসছে, আর তো মাত্র কটা দিন, তারপর প্রতিবাদী আন্দোলন পরিণত হবে খুশির আবেগে, যেখানে বিচার চাই বিচার চাই কথাটা বদলে যাবে বলো দুর্গা মাইকি। হয়তো তিলোত্তমা বিচার পাবে না। আচ্ছা, যদি আজ সঠিক বিচার পায়ও, আসল দোষীরা ধরাও পড়ে, তবে কি এই রকম নারকীয় ঘটনা কি আর ঘটবে না? বন্ধ হয়ে যাবে সেই ছোট্ট ছোট্ট উৎসগুলো যেখান থেকে এইরূপ বড় ঘটনা করার চিন্তা ভাবনা চলে আসে, যখন মনে কোনো ভয় কাজ করে না, তখন কি মনে থাকবে তাকে বা তাদের জন্মদাত্রীও একজন মহিলা? আচ্ছা, এই প্রতিবাদী আন্দোলনটা হয়তো আর প্রথম দিনের মতো আর থাকবে না, কিন্তু এও তো করা যায়, দেবী দুর্গার আগমনটাও এক প্রতিবাদী আগমন রূপে ফুটে তোলা হোক। এত জাঁকজমক করে মণ্ডপ সজ্জা করা হয়, যারা পুজোর মণ্ডপ দেবীর মূর্তি বানায় তারা তো শিল্পী, তারা কি পারে না প্রতিটি পুজোর মণ্ডপ থিমকে একভাবে এই নারকীয় ঘটনার রূপ দিয়ে মানুষের মনে সেই প্রতিবাদী আগুনের শিখাকে জ্বালিয়ে রাখতে পারবে তো ঠিকই। কারণ আমার মনে পড়ে নেপালের ভূমিকম্পের ভয়াবহ দুর্ঘটনাকেও তুলে ধরেছিল আমাদের শিল্পীরা। হোক না এবারের পুজোটা প্রতিবাদের পুজো, যাতে করে দোষীরাও বুঝুক মায়ের আগমনটাও প্রতিবাদী। যদি এমনটা না হয় তাহলে না হবে সঠিক বিচার, না হবে মেয়েদের রক্ষা।